তো আমাদের আমরা যে টমটমে উঠছিলাম, টমটমে ছোট একটা বাচ্চা পাথর দিয়ে এটা মারছে হয়তো বা, এই যে গ্লাসটা দিয়ে শেষ চুরমার হয়ে গেছে। বড় জোর পাঁচ মিনিট, পাঁচ মিনিট পরে গ্লাস ভেঙে।
যাইব কি এই পাথর দিয়ে মারছে, ঠাস করে শব্দ, ওই যে তারা আসিল।
না না, এটা পাঁচ মিনিটের ভিতরে যাবে।
অতিও
এটার দাম কত?
দাম তো জানি না এখন, চার হাজার না পাঁচ।
এখানে অঘটন একটা ঘটছে। অঘটন হলো এখানে ছোট্ট একটা বাচ্চা গ্লাসের মধ্যে চোখের পলকে কিন্তু এই গ্লাসটা ভাঙতেছে, এই যে ভাঙে ভাঙে পড়তেছে। এখন আমি আছি হলো এটা নকশিপুঞ্জি, ঠিক আছে, নকশিপুঞ্জি পল্লী, এই নকশিপুঞ্জি পাখি পল্লী, ঠিক আছে, নকশিপুঞ্জি পাখি পল্লীতে বর্তমানে আছি। আগেরটা যেটা ছিল সেটা হলো নতুন নতুন সংগ্রামপুঞ্জি, আর এটা হলো নকশিপুঞ্জি। এখানে দেখেন আমি সবার ঘরবাড়ি কিন্তু শূন্যের মধ্যে, আমাদের ঘরবাড়ি যেরকম সমতল জায়গার মধ্যে না, তাদের বেশিরভাগ সব ঘরবাড়িগুলো শূন্যের মধ্যে। এই যে এটা হলো কাঠের ঘর, ঠিক আছে, এটা কাঠের ঘর, ওই যে ওইটাও কাঠের ঘর, ঠিক আছে। এখানে অধিকাংশ কি আসলে সবগুলা ঘরবাড়ি কিন্তু এখানে কাঠের। তো আমাদের গাড়িতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ছোট একটা বাচ্চা শিশু আসলে ইটা দিছে পাথর দিয়ে, তারপরে হলো আমাদের টমটমের গ্লাসের মধ্যে পড়ছে, গ্লাস পরে হলো পুরোটা গ্লাস হলো ভেঙে গেছে। এখন এটা নিয়ে তারা আলাপ আলোচনা চলতেছে, আমরা একটা মীমাংসা করার জন্য বলছি যে এটা একটা মীমাংসা করেন, ছোট মানুষরা একটা করে ফেলছেন তো কিছু করার নেই, বাট একটা আলাপ আলোচনার মধ্যে একটা সমঝোতাতে যেতে হবে। খাসিয়া এই আপনার যেটা এই খাসিয়া পুঞ্জিতে যদি আসেন, প্রথমে যেটা পাবেন সেটা হলো নতুন সংগ্রামপুঞ্জি, তারপরে হলো নকশিপুঞ্জি পাখি পল্লী। তো এই নকশিপুঞ্জি পাখি পল্লীতে আসলে এখানে যেটা দেখতে পারবেন সেটা হলো এখানের যে খাসিয়াদের যে বাড়িগুলো, এবং এটা অনেকটাই দেখা যাবে। এখানে বেশিরভাগ হলো খাসিয়া, বেশিরভাগই খাসিয়া এবং স্বল্প সংখ্যক আছে হিন্দু সম্প্রদায় অন্তর্ভুক্ত, এবং বাকি অধিকাংশ যারা আছে সবটাই কিন্তু খাসিয়া। এবং ইনকাম সোর্স যেটা, ইনকাম সোর্স একমাত্র পান সুপারি, অর্থাৎ পান সুপারি দিয়ে মূলত তারা তাদের জীবিকা নির্বাহ করে থাকে। বাট এখানে তাদের আর্থিক অবস্থা আমার কাছে মনে হলো খুব সচ্ছল, আর্থিক অবস্থা ততটুকু খারাপ না, আর্থিক আর্থিক অবস্থাগত দিক থেকে তারা অনেক সচ্ছল আমার কাছে মনে হয়েছে, এবং সবারই কিন্তু ভালো ঘরবাড়ি আছে। এবং আমি এখানে খুব একটা বাজে ঘরবাড়ি দেখি নাই, কিন্তু প্রত্যেকের ঘরবাড়িগুলো ভালো সুন্দর। এখানে কিছু ওইটা অনেক পুরাতন একটা গাছ, অনেক বড় গাছ, ঠিক আছে। সো এখানে এখানে একটা, ঠিক আছে, এটা কি ভর্তুকি দিবে দাদা ওরা? কত টাকা এটার দাম হইব? পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা কি ওই বাচ্চার বাবা দিবে?
এখানে একটু কনসিডার একটা বাচ্চা আলাপ আলোচনা, বাচ্চা কি করবে, ছোট মানুষ খেলতেছে,
আলাপ আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, তো বাচ্চারও দোষ নেই, কি করবে, ছোট মানুষ খেলতেছে। আমরা তো ছিলাম গাড়িতে ছিলাম, হঠাৎ করে খেলতেছে, পড়ে গেছে, কি আর করার, করে দিয়ে দিন।
ইয়ে হইব।
সো এই কি জানি বললাম, আমি ভুলে যাই নামটা, নকশিয়াপুঞ্জি পাখিপল্লী থেকে আমি বিদায় নিচ্ছি liton। এখানের যদি কেউ আসতে চান, এইখানে আসার একমাত্র মাধ্যম হলো জাফলং আসতে হবে। জাফলং এসে বল্লাঘাট থেকে অথবা জাফলং বিজিবি ক্যাম্প থেকে ওইখানে নৌকা দিয়ে আসতে হবে হলো যে ঝর্ণা মায়াবী ঝর্ণাঘাট, যে মায়াবী ঝর্ণাঘাট অথবা এখানে পাশেই বাম পাশে হলো kasiya punji ঘাট, সেই ঘাটে নামাই দিবে। ঘাট থেকে নাইমা ওইখানে আটজন যদি টমটমে আসেন, আটজনের ভাড়া হবে চারশো টাকা। আটজনে নিয়ে যাবে এবং সারা এলাকা ঘুরিয়ে আবার নিয়ে আসবে। তো রাস্তা প্রতি হলো more than three two kilometres, two কিলোমিটার্সের পরেই হলো এই নকশি নকশিয়াপুঞ্জি খাসিপল্লী খাসিয়াপল্লী যেটা, এখানে আসবে। এখানে আসলে তাদের সাথে আলাপ আলোচনা করলে মন ভালো লাগবে। ওরা ওদের ব্যবহার কিন্তু অনেক ভালো। আমি ইন্ডিয়াতেও দেখেছি, ভারতের মেঘালয় স্টেটে তাদের ব্যবহারও খুব ভালো এবং এদের ব্যবহারও খুব ভালো। এরা খুব সহজ সরল প্রকৃতির মানুষ, খুব জটিল আমার কাছে মনে হয় নাই। হতে পারে অনেকের কাছে জটিল, কিন্তু আমার কাছে খুব সহজ সরল মনে হয়েছে।